দর্শক, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি নতুন একটা হাটে আসছি, নিয়ামতপুর, আপনার হলো নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ছাতরার হাটে। দর্শক, ছাতরার হাটে এখন আমি তো কত করে দাম যাচ্ছে আপনাদেরকে হাট ঘুরে দেখাবো হাঁসের, আর কত করে হাঁস মুরগি কবিতর সব কিছুই কিন্তু এই হাটে উঠছে একসাথেই। তো দাম কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আপনাদেরকে জানাবো দাম কীরকম যাচ্ছে ছাতরার হাটে। দর্শক, এখানে এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনিছে দুই পিস, তো অনেক ওজনই হবে, কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
তো দাম কত করে চাচ্ছেন আপনি এগুলা হাঁস? 1400 চাচ্ছেন। কত বলছে দাম? 1200 বলছে। দর্শক, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেশি মুরগি এক চাচা আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন এই দেশি মুরগিটার? 350 চাচ্ছেন। কেউ দাম বলছে? 300 বলছে। দর্শক, আমাদের ছাতরার হাটে, তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছাতরার হাটে কিন্তু অসংখ্য পাতি হাঁস উঠছে, দেখেন রানা হাঁস এবং পাতি হাঁস। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক, এক চাচা কিন্তু দেশি মুরগি আনিছে 3 পিস, একটু আলোক করে ধরেন তো চাচা, দেখেন অনেক বড় সাইজের। আপনাদের ছাতরা হাটে এখন আমি ভিডিও করতেছি দর্শক, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন এটা তিনটায়? 900 টাকা। কত বলছে দাম? 750, 800 বলছে দর্শক। তো এখন আমি কিন্তু নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ছাতরার হাটে কিন্তু দেশি মুরগি কবিতর এবং হাঁস সব কিছুই ওঠে। তো এই দুইটা কত বলছে চাচা দাম? 450। কেউ দাম বলছে? 450 টাকা বলছে দর্শক দেশি মুরগি। তো এখন কিন্তু ছাতরার হাটে অনেক কম দামে দেশি মুরগি কিনে বেচা চলতেছে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক, এক চাচা কিন্তু দেশি মুরগি কিনে নিল আমাদের এই ছাতরার হাটে, তো কত করে কিনলো আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। চাচা কত দিয়ে মুরগি নিলেন দেশি মুরগি?
10 টাকা কেজি।
410 টাকা কেজি। কেজি ভাও কিনলেন দর্শক, কেজি ভাও দুই পিস মুরগি নিল, তো কত পড়লো এটা?
450।
450 টাকা লাগলো দর্শক। আমাদের নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ছাতরার হাটে কিন্তু দেশি মুরগি কিনা বেচা চলতেছে 400 টাকা কেজি দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন। এখানে এক বড় ভাই কিন্তু হাঁস আনিছে এক কাকা দুই পিস, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, আর দাম কত করে বলতেছে। তো চাচা কত চাচ্ছেন এই দুই পিস হাঁসে? দাম কেউ বলছে চাচা?
800 টাকা বলছে দর্শক, বড় সাইজের পাতি হাঁস। আমাদের নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ছাতরার হাটে হাঁস মুরগি কবিতর সব কিছুই কিন্তু ওঠে। ঠিক আছে চাচা যান আপনি। দর্শক দেশি মুরগি আজকে ছাতরার হাটে কত করে কেজি বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেশি মুরগি কত করে যাচ্ছে ছাতরার হাটে ওটা জানাবো। দেখেন দর্শক, এখন কিন্তু পল্লা পাথরে মাপ চলে না, মিটারে মাপ। দেখেন মিটারে মাপ চলতেছে এইভাবে, ওজন মাপে এইভাবে দর্শক ছাতরার হাটে বা সব হাটেই। তো বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন দেশি মুরগি কেজি? 420, 400 করে বিক্রি হচ্ছে দর্শক ছাতরার হাটে। আমাদের নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ছাতরার হাটে কিন্তু অসংখ্য দেশি মুরগি উঠছে। তো দাম কিন্তু আপনাদের 400 টাকা কেজি বিক্রি করতেছে পাইকারেরা। তো দেখেন এখানে এক বড় ভাই বেচতেছে বড় সাইজের মুরগি, কত করে বেচতেছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দেশি মুরগি কত করে কেজি বেচতেছেন? 400 টাকা কেজি দর্শক দেশি মুরগি আমাদের ছাতরার হাটে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানালাম দর্শক। দর্শক নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ছাতরার হাটে এখন আমি। তো এখানে কিন্তু একটা ছাতরার হাটে একটা গরু হাটি আছে, বিখ্যাত গরু হাটি ছাতরা হাট, মানে বড় হাট দর্শক। তো আপনাদেরকে ছাতরা গরু হাটি আমি দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। গরু হাটি এখনও লাগেনি, তবে আমি আসছি যখন একটু ভিডিওতে আপনাদেরকে ছাতরার গরু হাটিটা দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। গরু হাটি কিন্তু বিশাল বড় গরু হাটি, তো নাম করা আমাদের ছাতরা গরুহাটি। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো। এখন চলেন গরুহাটির একটু ভিডিও নিয়ে আমি আপনাদেরকে দেখাবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, আমি গরুহাটিটা আপনাদেরকে একটু দেখাই দর্শক, চলেন। দর্শক দেখেন অনেক বড় সাইজের কিন্তু দেশি মুরগা এক চাচা আনিছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দেশি মুরগি কত করে কেজি চাচ্ছেন?
কত? 400 টাকা বলি।
তো কত বলতেছে? 400 করে কিনতে চাচ্ছে। দর্শক ছাতরার হাটে এখন আমি তো আপনাদেরকে গরু হাটি এখন আমি নিয়ে যাব দর্শক, ভিডিওর সাথেই থাকুন। আসিছি যখন আপনাদেরকে ছাতরার বিখ্যাত গরুর হাট ওটা একটু দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এটা হচ্ছে ছাতরার তিন মাথাতে এখন আমি দাঁড়িয়ে আছি। এই রাস্তা চলে গেছে মহাদেবপুর, আর এটা কিন্তু আপনাদের ওই শিপরা বলদাহার এবং ঘুঘুডাঙ্গা বলে ওই দিকে চলে গেছে এই রাস্তা। আর এই রাস্তা কিন্তু গরুহাটির দিকে চলে গেছে। তো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি দর্শক, এটা কিন্তু সাধন মজুমদারের এলাকা। এই রাস্তা দিয়ে তার বাসায় তার বাড়িতে যাওয়া যায়, মানে ঘুঘুডাঙ্গা বলে এবং শিপরা বলদাহার বলে দর্শক। তো এটা হচ্ছে তিন মাথা।